রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সতর্ক করে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ইউক্রেনকে টমাহক ক্রুজ মিসাইল সরবরাহ করে তবে তা মস্কো ও ওয়াশিংটনের সম্পর্ক সম্পূর্ণভাবে ধ্বংস করবে। রুশ রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত এক সাক্ষাৎকারে পুতিন বলেন, যদি যুক্তরাষ্ট্র ইউক্রেনকে টমাহক মিসাইল দেয় তবে এটি আমাদের সম্পর্কের ধ্বংস ডেকে আনবে। অন্তত সম্প্রতি যে ইতিবাচক অগ্রগতি দেখা যাচ্ছিল তাও মুছে যাবে। তিনি আরও বলেন, এই অস্ত্র ব্যবহার মানেই হবে সংঘাতের এক নতুন আরও বিপজ্জনক ধাপে প্রবেশ করা, যা রাশিয়া ও যুক্তরাষ্ট্রের সম্পর্ককে নতুন উত্তেজনায় ঠেলে দেবে। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স গত মাসে ইঙ্গিত দেন, ইউক্রেনের অনুরোধে যুক্তরাষ্ট্র দীর্ঘ পাল্লার টমাহক মিসাইল সরবরাহের বিষয়টি বিবেচনা করছে, যা রাশিয়ার রাজধানী মস্কো সহ গভীর অভ্যন্তরীণ লক্ষ্যবস্তুতে হামলা চালাতে সক্ষম। তবে মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, টমাহক মজুদের সীমাবদ্ধতা ও নৌবাহিনীর অগ্রাধিকারের কারণে এই পরিকল্পনা বাস্তবায়ন কঠিন হতে পারে। টমাহক ক্রুজ মিসাইলের পাল্লা প্রায় দু হাজার পাঁচশো কিলোমিটার, অর্থাৎ ইউক্রেনের হাতে এ অস্ত্র এলে পুরো ইউরোপীয় অঞ্চলের দিকে থাকা রাশিয়ার ও ক্রেমলিন পর্যন্ত হামলার আওতায় চলে আসবে। পুতিন দাবি করেছেন, টমাহক মিসাইল ব্যবহার সম্ভব নয় মার্কিন সামরিক বাহিনীর সরাসরি অংশগ্রহণ ছাড়া। সুতরাং এই অস্ত্র সরবরাহ মানেই হবে যুক্তরাষ্ট্রের সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়া।